গঙ্গার পুরা উড়াধুরা মেলা 380 গঙ্গা। রমজান সামনে আসছে ঈদ, মাল কিনবেন খুশিতে, মাল দিব আমি, কিনবেন আপনি, একদম দিয়ে দিব সস্তায়, বলে নিবেন বস্তায় বস্তায়। ইয়েস, অবশ্যই এই আজকের ভিডিওটা পাবেন অথেন্টিক পিওর ভিডিও। বলতে পারেন অনেক বোকাস ভিডিও আছে অনলাইনের মধ্যে। আসলে এখন কিন্তু রমজান মাস চলতেছে, এই ব্যবসা কিন্তু ভাই কাপড়, যেই কাপড় কিন্তু আমাদের সাথে যাবে। রিকোয়েস্ট থাকবে ভাই, যারা অনলাইন ভিডিও করেন বোকাস ভিডিও করেন না, প্রতারিত করেন না, আর প্রতারণা আপনারা জড়ায়েন না। মাল দেখ, ভিডিও দেখুন, সরাসরি দোকানে আসুন, মাল দেখুন, তারপরে কিনুন, ঠিক আছে? কেউ দোকায় পড়েন না, আর কেউ দোকায় দিয়া আমাদের ব্যবসায়ীদের যে প্রতারণা ভিডিও করে আমাদের ব্যবসায়ীদের ঘুরে নষ্ট করেন না, ঠিক আছে? সুতরাং যারা নাকি আজে বাজে এখনো ভাই ভিডিও দেখছেন, রিকোয়েস্ট থাকবে, হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, আবি যাবি হ্যান ত্যান বোকাস ভিডিও না দেখা ভাই আপনার এই ব্যবসায়ী কাপড় ভিডিওগুলো দেখুন। ইয়েস, হতে পারে আপনার লাইফের জন্য টার্নিং পয়েন্ট, যে লাইফে কিছু করার জন্য এটাই হতে পারে আপনার টার্নিং পয়েন্ট। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। অফার থাকবে আজকে পুরা দেব জমায়া, মাল সব থাকবে কমায়া।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো আপনার মেসার্স হুমায়রা ক্লথ স্টোর। আসার ঠিকানা হলো গিয়া নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাসস্ট্যান্ড আইসা আর 16 তলা একটা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আমার দোকান, নিচতলা একটা, দোতলায় দুইটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে three piece আইটেম নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, যে 5 পিস 5 কোয়ালিটি থেকে 5টা নিলে আমরা দিয়ে দিব সারা বাংলাদেশে, এবং হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে দিচ্ছেন। আচ্ছা, তো আমাদের কালেকশন দেখাবেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সামনে যেহেতু ঈদ, আমরা এখন ঈদের কালেকশন গুলো দেখাবো মূলত। এই যে দেখেন, এটা হলো কি আপনার হাই কোয়ালিটি জর্জেটের মধ্যে থাকবে, সুতি থাকবে, ভ্যারাইটিস কোয়ালিটি থাকবে, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটির হাতে কাজ থাকবে, ঠিক আছে?
হাতে কি সুন্দর কাজ করা থাকবে।
এগুলা মানে ইসলামপুরের একটা মানে ভালো একটা ব্র্যান্ডের কোয়ালিটি three piece, বেশিরভাগ কাপড়ই মানে ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়, ঠিক আছে? এটা আসলে যে টপেটার কাপড় সালোয়ার থাকবে, ইনার থাকবে, এই যে আপনার ওড়নাটা থাকবে। এগুলার প্রাইস কিন্তু এক একটা প্রাইস আপনার 2000, 2500, 1500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু জাপানি সিল্ক, মানে এক একটা এক এক রকম কাপড় থাকবে, সুতি থাকবে, জর্জেট থাকবে, সিল্ক থাকবে, আপনার যেটা খুশি সেটা নিবেন, দেখা নিবেন, বাইচ্ছা নিবেন, একদম আইসা ধইরা নিবেন, ঠিক আছে?
এটা কি কাপড় ভাই? ওয়াও, অবশ্যই
ওই যে আপনার এমন না যে ভিডিও দেখা নিতে হবে, ভিডিওতে এমন কোনো কথা না। আমরা ভিডিও দেই মূলত হলো গিয়া যেন একদম প্রান্তিক পর্যায়ে পাইকারি লেভেলে যাতে পৌঁছতে পারে সবার কাছে, যে পাইকারি জিনিসটা কোথায় পাওয়া যায়। যেমন যারা আসতে না পারেন অবশ্যই বিশ্বাস সহিত নিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে 64 জেলায় কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে?
দেখেন এগুলি কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চিননের ভিতরে
এই যে এটা কিন্তু চিননের মধ্যে, মানে প্রত্যেকটা মাল আপনার দেখবেন প্রত্যেকটা ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো মাল হচ্ছে আপনার হাই কোয়ালিটি।
অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে নায়রা বানানো, হ্যাঁ এটা নায়রাটা বানানো, ঠিক আছে?
এটা কি রেডিমেড three piece বানানো থাকবে?
এই যে দেখেন, এই যে আপনার এই যে ওনাটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলো বললাম পাইকারি প্রাইস কিন্তু আছে 2000 টাকা, 2500 টাকা, 1500 টাকা, কিন্তু আমি তো ভাই মানুষের রমজানে করে সিন্ডিকেট, আমি সিন্ডিকেট কিন্তু ভাঙিয়ে দিই, ঠিক আছে? আর সারা বছর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবসময় কিন্তু আমি কমায় রাখি, কারণ আমি একটা নীতিতে বিশ্বাস করি, আমি অল্পতে তুষ্ট থাকি, আর অল্পতে তুষ্ট থাকলে কিন্তু সফলতা আমি মনে করি কি আল্লাহর রহমত একটা অনিবার্য, ঠিক আছে? এই যে নায়রা, এই জন্য আমি অল্পতে তুষ্ট থেকে একদম সীমিত লাভে সারা বছর সব সময় বিক্রি করি এবং রমজানের চেষ্টা করি যতটুকু পারি কম রাখা। এই three piece আমি দিব এভারেজ প্রাইস 10 পিস প্যাকেজ মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 1000 পার পিস।
10 পিস 10,000। আচ্ছা,
জি, এরপর দেখেন আপনার luxury fine cotton.
Luxury fine cotton,
জি, লাক্সারি ফাইন কটন কাপড়ের কোয়ালিটি একদম 100% খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
খুবই কোয়ালিটিফুল হবে,
এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজ, এই যে দেখেন ওনাটা পাক্কা 5 হাতে নামার জন্য, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। এগুলি লং কত রূপ থাকবে?
একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
প্রত্যেকটা অনেকগুলো কালার আছে, আপনি যত খুশি চয়েস করে নিতে পারবেন। আমি প্রথমে বলেছি কিন্তু আজকে কিন্তু ভিডিওর মধ্যে একদম অথেন্টিক পিওর কথা পাবেন, ঠিক আছে?
অবশ্যই।
কাপড় যেটা আমি সেটাই বলবো, ঠিক আছে? আপনার পছন্দ হইলে নিবেন, আপনার চললেই নিবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু কাপড়, কাপড় নষ্ট হবে না, আপনি নিবেন, বিক্রি করবেন, বিক্রি না হলে এনি টাইম এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন।
আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে ভাই?
একদম কমাই দিব। লাক্সারি ফাইন কটন অল বাংলাদেশ ওগুলো 700 টাকা করে বিক্রি করে।
একবারে কমাই দিবেন।
আমি আজকের ভিডিওতে একদম প্যাকেজ 10 পিস মাত্র 6500, 6500।
অল বাংলাদেশ 6500। এটা কি ডিজাইন রয়েছে ভাই?
রাঙ্গুলি, রাঙ্গুলি এটাও তো লাক্সারি কাপড়ই, কাপড়টা কিন্তু লাক্সারি কাপড়, নর্মাল কোনো কাপড় না, ঠিক আছে?
রাঙ্গলি, অবশ্যই বিশাল বড় হবে ওন্নাটা।
নর্মাল কোনো কাপড় না, এটা বাস ডিজাইনের রাঙ্গুলি, ঠিক আছে?
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
একদম কমাই দেবো, একদম চিপ রেটে দিয়ে দেবো, একদম চিপ রেটে।
একবারে চিপ রেটে থাকবে আজকে।
ভিডিওটা শেয়ার করে দিন ভাই, আপনার কাজে লাগবে। এখন হয়তো ব্যস্ত থাকছেন আপনি, টাইম লাইন শেয়ার করে দিন, যখন ফ্রি থাকবেন তখন নিয়ে নেবেন।
অবশ্যই
এর রাঙ্গুলি দিব 10 পিস মাত্র 5600 টাকায়, আগে ছিল 6000 টাকা, কিন্তু 400 টাকা ডিসকাউন্ট।
5600 টাকা, 400 টাকা।
এরপরে দেখেন মান্নাত,
ওয়াও, এটা কি কাজ করা থাকবে ভাই?
এটা কিন্তু অস্থির একটা কাজ করে, যে দেখেন ম্যাচিং সুতা কাজ করে, এই যে দেখেন, যদি আমি ব্যাকপার্টটা ঘুরে দিই, এই যে দেখেন অস্থির অস্থির, বুঝেন বাস্তব বোঝা যায়, আসলে ক্যামেরা বুঝে যায় না, বাস্তবে অনেক সুন্দর ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
আচ্ছা, কি সুন্দর কিন্তু কাজ করা, মানে বোঝা যায় না, বাস্তবে বোঝা যায়, ক্যামেরায় বোঝা যায় না।
সালোয়ারটা আড়াই গজ থাকবে, এই যে অন্যটা দেখেন,
ফুল ওনাতে এটা কাজ থাকবে।
অন্য কিন্তু কাজ
এটার দাম রাখছেন কত ভাই?
একদম কমাই দেয়, এই যে অন্যটা কাজ দেখায় দেন, এই যে দেখছেন অল ওভার কাজ, ঠিক আছে?
ওনারা কাজটা দেখাই দিই, কত সুন্দর কাজ,
কয়েকটা ডিজাইন আছে এগুলোর মধ্যে, কালার আছে অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার হবে।
অনেকগুলি কালার হবে, খুবই সুন্দর কালেকশন।
এই যে ডিজাইন মানে খুবই সুন্দর, যদি কাউকে গিফট দিতে চান এই থ্রি পিসগুলো নিয়ে গিফট দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সুতির মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে design,
wow, super hit collection কিন্তু ভিউয়ার্স, পছন্দ,
ঠিক আছে? মানে প্রত্যেকটা ডিজাইন আমি বলছি না আজকে সবগুলো দেখাবো, কোয়ালিটিফুল কাপড়।
একবারে কোয়ালিটি ফুল কাপড় থাকবে।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখছেন
কারণ আমার আজকে হলো কি আপনার কোয়ালিটি হচ্ছে আমার মেইন টার্গেট। আর জানেন আপনারা তো জানেন এখন জমে গেছে আমাদের পুরো মার্কেট। আর এই মালগুলা দিব, মান্নাত মালগুলা দিব 10 পিস মাত্র দিব 7500 টাকা, এগুলো 800 করে বিক্রি করছে।
7500 টাকা। অবশ্যই
আর এখন একটা উড়া দুরা একটা লস প্রজেক্টে মাল দিয়ে দিব, লসে দিয়ে দিব বলতে পারেন।
মানে লসে দিয়ে দিবেন।
এটা গঙ্গা কিন্তু, কালামকারী গঙ্গা, হ্যাঁ এগুলো বলতে পারেন।
গঙ্গা
এগুলো মাল ভাই অনেক মাল ভাই স্টকে আছে, যার কারণে এখন ঈদের আগে সব ক্লিয়ার করে দিব। যারা ব্যবসায়িক আর কি পাইকারি দামে ব্যবসা করেন তাদের জন্য বিশাল সুযোগ এই ভিডিওটা, কারণ মাল এগুলো সুতি মাল সারা বছর, সামনে গরম, হ্যাঁ কাজের মাল তো চলবো ঈদের জন্য কয়েকদিন, আর সুতি মাল চলবো কিন্তু সব সময়। এটার কোনো মাইর নাই, এই ডিজাইনের কোনো মাইর নাই, কাপড়ের কোনো মাইর নাই, কিন্তু আমার কাছে মাল আছে প্রচুর। গঙ্গা একদম উড়ে দূরে পাইস, 20 পিসের পেটি করে এসেছি, পেটি পেটি নেবেন আর অফার পাইবেন, ঠিক আছে? ডিজাইনগুলো আগে দেখালাম, এই যে
ডিজাইনগুলি দেখছেন,
ডিজাইন দেখেন, নতুন নতুন ডিজাইন, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে। যারা নিবেন স্ক্রিনশট নেন। এগুলো সেটিং পেডি পেডি নিলে দিব এক লেট, আর যা নাকি একদম আনসেটিং করা পেডি আছে অনেকগুলা কালার মিলে, ওইটা দিব আরেক লেট।
প্রত্যেকটা ডিজাইনে কালার কটা থাকছে ভাই?
চারটা করে কালার, প্রত্যেকটা সেটিং পেডি পেডি আছে, যে যেভাবে খুশি নিতে পারেন নিতে পারবেন।
এক পেরিতে কত পিস থাকে এগুলি?
এক পেডিতে 20 পিস, এক পেডিতে 20 পিস,
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিছা দিতে পারবেন। জি,
এক ডিজাইনের 100 পিস চাইলে 100 পিস পারবেন।
100 পিস দিতে পারবেন। জি, এই গঙ্গা প্যাটার্নসে কিন্তু ডিজাইন আর অনেক আছে, ঠিক আছে। সারা বাংলাদেশে গঙ্গা বিক্রি করে 450 টাকায়, আমি দিব ভিডিওতে 10 পিস মাত্র 4100 টাকায় সেটিং পেটিগুলা।
4100 টাকা। পুরো বড় বড় রাখেন। 400, 4000।
আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে ইতিহাস সেরা অফার আজকে 10 পিস 4000 টাকা। আরো সুযোগ ভাই, এই যে পেডি পেডি নেবেন 20 পিস করে পেডি, এক পেডি পুরা নিতে হইব, ঠিক আছে, এক পেডি পুরা 380 টাকা, 380 আনসেটিং গুলা, আনসেটিং গুলা 380 টাকা, 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে 4000, 380 টাকা। মানে আনসেটিং গুলি, এরকম আনসেটিং গুলি নাকি? আর সেটিং গুলি 4000। আচ্ছা,
মানে পেটি নিব 380 করে গঙ্গা, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ার।
তারপর কি দেখাবেন ভাই?
এরপর এটা দেখেন ভাই,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, শেয়ার ডিজিটাল কালেকশন,
এটা কিন্তু শ্রেয়ার ডিজিটাল কালেকশন, ঠিক আছে, শ্রেয়ার ডিজিটাল কালেকশন, শ্রেয়ার কাপড় অনেক কোয়ালিটিফুল মাল, ঠিক আছে, ডিজাইনটা একদম কোয়ালিটিফুল।
একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
জি, প্রত্যেকটা এগুলা ক্যাটালগ ব্যাগ থাকবে, একদম কোয়ালিটি মাল, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সামা সালোয়ার
এগুলি লং তো একবারে ফ্রি সাইজ থাকবে। আর সেলোয়ার কাপড় পিওর সুতি, ওড়নার কাপড়ও সুতি থাকবে।
সুতি পাক্কা 5 হাত, একদম আইপা নিবে, একদম। এটার উপরে আর ডিজিটালের কোনো কোয়ালিটি হয় না।
বিশাল বড়,
যে ডিজিটালের সবচেয়ে ভালো কোয়ালিটি three piece কোনটা ভাইয়া?
অসাধারণ
হ্যাঁ, এটাই ডিজিটাল সবচেয়ে ভালো quality three piece, best quality three piece.
digital ভিতর সব থেকে বেস্ট একটা quality কিন্তু viewers,
এই যে প্রত্যেকটা কিন্তু, এটা কিন্তু গিফটের three piece দেখেন, এই যে দেখেন ক্যাটালগ সেটিং ব্যাক করা থাকবে, মানে থ্রি পিসের গেট আপই অন্যরকম, ঠিক আছে।
গিফটের three piece. ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন হবে। আচ্ছা,
এটার প্রাইসও দিব ভাই কিন্তু কমায়, একদম কমায়া।
একবারে কমাই দিবেন।
এটা কিন্তু বিক্রি হচ্ছে ঈদের আগে এক দুদিন বিক্রি করছিলাম 800 টাকা করে, আজকে 10 পিসের প্যাকেজ মাত্র 6500, 6500।
আচ্ছা, 10 পিস মাত্র 6500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, বিবেকের আরি, বিবেকের আরি
বিবেকের আড়ি একবারে নিখুঁতভাবে করা।
একদম নিখুঁত বিবেকের। এটা সালোয়ার কিন্তু আড়াই গজের সালোয়ার, যেমন না দেখেন আরি কাজ করা, 10 পিস মাত্র 6300, 6300।
10 পিস 6300।
বিবেকের sequence,
Wow, super hit collection কিন্তু এটা।
এই যে দেখেন সালোয়ার একদম কমিয়ে দিব, এটাও দিব 10 পিস দিব মাত্র 7300, 7300।
বিবেকের সিকোয়েন্সের দাম থাকবে কত? 7300।
এরপরে দেখেন সিকোয়েন্স আরেকটা কোয়ালিটি, পুষ্পা সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, সালোয়ার, এই যে আপনার অন্যায় থাকবে সিকোয়েন্স, ঠিক আছে,
সিকোয়েন্সের আরেকটা কোয়ালিটি, ওড়না থাকবে সিকোয়েন্স।
জি অন্যায় থাকবে সিকোয়েন্স।
অসাধারণ কালেকশন,
10 পিস দিয়ে দিব মাত্র, দিয়ে দিব হয়েছে কি আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি, এই যে কিছু কারচুপি মাল আছে, আনসেটিং মাল এগুলো, হ্যাঁ, এখানে কারচুপি মাল থাকবে, তারপর আপনার ফেরদৌস লোন থাকবে, এরকম ভ্যারাইটিস কিছু মাল থাকবে। হ্যাঁ, আমি একটা আইটেম দেখালাম, ভ্যারাইটিস কিছু মাল আছে থাকের মধ্যে, এগুলো আমি একদম কমাই দিব 10 পিস মাত্র 3300 টাকায়, 3300 টাকা, 330 টাকা করে, মানে ভ্যারাইটিস অবিশ্বাস্য।
10 পিস 3300 টাকা, মানে অবিশ্বাস্য দামে।
এগুলো কিন্তু মাল ছিল 450 টাকার মাল, আমি তাহলে থাক দেখামো যে এই থাক, আপনি বাইচা চলে যাবেন, সব 330, সব 330।
অবশ্যই 330। ওকে,
কাজ করা
কাজ করা কত রাখবেন?
All over gorgeous. এখন কিন্তু বাজারে কাজ করা মালের চাহিদা খুব চাহিদা, মাল পাওয়া যাচ্ছে না, মানে মাল নাই, মাল শর্ট ভাই।
খুবই চাহিদা রয়েছে।
এখন গরম, কারেন্টের আপনার অনেক ডিস্টার্ব, কিন্তু মাল কিন্তু অনেক শর্ট, দাম অনেক বেশি, ঠিক আছে? কিন্তু আমি দিব ভাই কমায়া, ঠিক আছে? সালোয়ার, এই যে ওনাটা।
আপনি কি ঈদের আগে স্টক করে রেখেছেন? ঈদের আগেও, রমজানের আগে স্টক করে রাখছেন।
ঈদের আগে অনেক মাল আপনি তো জানেন সবসময় 3 ঘর স্টক থাকে, যার কারণে আমি ঈদের সময় ভাই দাম কমায়া ক্লিয়ার করে দিই, দাম বাইরে ক্লিয়ার করি না, ঠিক আছে?
ওকে,
এগুলোর প্রাইস উড়াদুরার প্রাইস, ঠিক আছে? এই যে
এগুলো প্রাইস কত করে থাকছে ভাই?
10 পিস মাত্র 3500 টাকায়, 3500, 350 টাকা কাজ করা মাল, 350 টাকা কাজ করা মাল,
10 পিস মাত্র 3500 টাকা, 350 টাকা পিস। এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
মিনিমাম তো 600-700 টাকা, মিনিমাম 600-700 টাকা, জি মিনিমাম 600-700 টাকা।
মিনিমাম, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছি না।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন
এটা হচ্ছে স্যালাডটা, এটা হচ্ছে ওড়না, মাত্র 350 টাকা।
10 পিস মাত্র 3500 টাকা, জি মাত্র 3500।
10 পিস মাত্র 3500 টাকা।
এই যে দেখেন কাজ করা মাল, ঠিক আছে, 350 টাকায়।
অসাধারণ কালেকশন, কাজ করার ভিতরে। এটা হচ্ছে স্যালাডটা,
এটা কিন্তু বাস্তব ভিডিও, ঠিক আছে? এই জন্য বলছি প্রথমে আপনার যে বোকাস ভিডিও দেখেন না ভাই, দেখে কেউ প্রতারিত হয় না। এই যে দেখেন যত পিস চাই তত পিস মাল আছে, সমস্যা নাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, এখন সব দিতে পারবেন।
জি
এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন। দেখেন জামাটা, দেখেন জামাটা কত সুন্দর হবে সুতির ভিতরে,
এরপরে দেখেন এই যে এটা হচ্ছে সুতির মধ্যে ভাই, হ্যাঁ গামছার দামে three piece, গামছার দাম হচ্ছে কত ভাই?
গামছার দামে three piece,
300 টাকা। three piece দিব ভাই 250 টাকা, সুতি মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এই যে জামা, ঠিক আছে, এই যে হাতা, ব্যাক পার্ট, এই যে হাতা, ঠিক আছে, সালোয়ার, এই যে আপনার ওনাটা মাত্র দিব 250।
ওকে, 250।
এরপরে গ্রাম বাংলার ঐতিহ্য মানে তাঁত,
তাতে three piece কত থাকবে ভাই?
10 পিস মাত্র 2000 টাকা।
তার তো সবসময় আপনি বিক্রি করেন 12 মাস।
সব সময় সারা বছর সব সময় চলে, 10 পিস মাত্র 2000 টাকা,
আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5 পিস দিচ্ছে।
5 পিস। এরপরে দেখেন আরেকটা হচ্ছে মাল, আরো অনেক মাল কিন্তু আছে দেখানো বাকি রয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই মালগুলো দেখেন আপনার, এগুলো হচ্ছে বুরিং এর three piece, ঠিক আছে?
অনেক মাল রয়েছে না? বোরিং এর three piece,
এই যে Indian overall boring কি কাজ করে, আমি যে একটা খুলে দেখাই দিই, এই three piece গুলো মাল আছে, এটাও ঈদ কালেকশন, ঠিক আছে?
বোরিং এর কাজ করা থাকবে, ঈদ কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ এই যে এই মালগুলো কিন্তু এই যে দেখেন বুরিং এর কাজ করা, ঠিক আছে?
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওয়াও, বোরিং এর ভিতরে।
বুরিং এর কাজ করা, জামা সুতি সালোয়ার হবে সুতি, এই যে ওড়না দেখেন পাক্কা 5 হাতের হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এটাও দিব কমায়া, এটা দিব 10 পিস মাত্র দিব 4500 টাকা, 10 পিস মাত্র 4500 টাকা।
পাক্কা 5 হাত, এটাও কমাই দেবেন। 10 পিস মাত্র 4500 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 10 পিস মাত্র 4500 টাকা।
জি
আচ্ছা ভাই, কেউ সরাসরি আসলে দেখে শুনে বুঝে নিতে পারবে, আসুক, আসলে ভালো হয়
জি জি, আপনারা সরাসরি আসুন, আইসা দেখা তারপরে নিন। আর যারা আসতে না পারবেন আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে কুরিয়ারে নিয়ে যাবেন। আপনি আমাকে জাস্ট বলবেন যে ভাইয়া, যারা নতুন শুরু করবেন যে ভাই আমার এত টাকা বাজেট, যদি বিশেষ বলেন যে আমরা এই আইটেম মিলিয়ে দিয়ে দিব, আপনারা বিক্রি করবেন। যদি বিক্রি করতে আপনার কোনো সমস্যা হয় ভাই, আপনার যতদিন পর্যন্ত বিক্রি না হবে ততদিন পর্যন্ত আমার মালের গ্যারান্টি থাকবে। আপনার বিক্রি মানে আমার বিক্রি, কারণ আপনার বিক্রি হলেই কিন্তু আপনি আমার থেকে আবার নিবেন।
অবশ্যই। ওকে, আবার নিতে পারবে।
অবশ্যই আপনার সাথে সম্পর্ক থাকবে ভালো ইনশাআল্লাহ। আর যতটুকু পারি চেষ্টা করবো আপনার সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আপনারা মাল অর্ডার করুন, কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।